আমরা বাঙালি মহিলা সমাজের পক্ষ থেকে প্রত্যেক বছরই বিভিন্ন অনুষ্ঠানে আমরা দান দক্ষিণা করে থাকি। তো আজকে আমরা আসন্ন শারদ উৎসবটা আসন্ন, বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব। আর আজকে হয়তো তৃতীয় পক্ষ হয়তো শুরু হয়ে গেছে। তো এটা বাঙালির আর এই শারদ ঋতুটাই মানে উৎসবের ঋতু। তো আমরা দেখি যে আমরা সবাই এই পুজোতে নতুন কাপড় পরে বাড়ানোর একটা চল, পুরানো বাঙালির সংস্কৃতি এটা। কিন্তু আমরা দেখতে পাই অনেক আছে অভাবী মানুষ, যারা দুমুঠো অন্ন জোগাড় করতে কষ্ট হয়, কিন্তু তারা তাদের সন্তান বা তার মা বোনদের কাপড় জোগাড় করা অনেক কষ্টসাধ্য হয়ে পড়ে। সেই আনন্দটা তারার কাছে খুব বিষণ্ণ হয়ে পড়ে। সেই জন্য আমরা চাই, আমরা বাঙালি মহিলা সমাজ হিসাবে, বাঙালি, যদিও সেটা বাঙালির উৎসব, কিন্তু সব ধর্মের মানুষ সেটার মধ্যে আনন্দে মেতে উঠে। এখানে কোনো ধর্মাবলম্বীর কোনো ব্যাপার নয়, সবাই সব ধর্মের আমরা অংশগ্রহণ করি। ত্রিপুরা রাজ্যে বিভিন্ন জনজাতি, সব অংশের মানুষই আমরা এই রাজ্যে বাস করি। তাই আমরা চাই এই যে নররূপী নারায়ণ, তাদের যাতে একটু মুখে হাসি ফোটা, কিছু সংখ্যক হলেও যাতে আমরা হাসি ফুটাতে পারি, সেই উদ্দেশ্যে আমরা এখানে মিলিত হয়েছি। আর এই আনন্দ উচ্ছ্বাসে মানুষের আয়ু বৃদ্ধি হয়, কিন্তু আমরা যখন দেখি সবাই আনন্দ করছে, কিন্তু কিছু মানুষ কান্নাকাটি করছে, আমাদেরও কষ্ট হয়। তাই এই ধরনের প্রোগ্রাম আমরা সবসময় নিয়ে থাকি এবং যে সমস্ত ক্লাব বা যারা এরকম দান দক্ষিণা করে আমাদের, আমরা তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং এই ধরনের প্রোগ্রাম যাতে আরও বেশি বেশি করে হয়, এটার দ্বারা মন উদার হয়, বিশ্বভ্রাতৃত্ব মনের মধ্যে উদয় হয়, আপন পর ভেদ থাকে না। তাই এই ধরনের অনুষ্ঠান করা দরকার। তাই আমরা এই আজকের এই আয়োজনটা করেছি।
মোটামুটি কতজনকে?
আমরা 150 জনের মতো দিয়ে দেবো। আসছে আমাদের লোকরা, কিছু আসছে, আবার আসছে।
আপনার পরিচয়?
পুরুষ, নারী, মেয়ে সবাইকে দেবো।
আপনার পরিচয়?
আমি মহিলা সমাজের রাজ্য সচিব সীমন্তী দেব।
ধন্যবাদ।